হ্যাঁ,
এরকম গাতা হয়েছে, এক গাতায় পানি ঢাললে যারা কাটছে চুল এরাই ভয়তে পালাইছে। এক গাতায় পানি ঢাললে আরেক গাতায় দে বাইরে।
আর এইটা এইটা।
আপনার যদি চুল কাটার পরে কোনো সমস্যা হয়, এই এলাকার মানুষ আছে, তাদের সামনে বললাম চিকিৎসা খরচ আমি দেবো। তুমি ঈদের আগে দেখছো বাবা না?
ঈদের পরে দেখছি।
ঈদের পরে দেখছো? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদের পরে দেখছি।
দেখি তাহলে আমরা একটু খুঁজে দেখি।
আচ্ছা, একটু খুঁজে দেয় না আমরা।
চাচা ভালো আছেন? হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়?
আল্লাহ ভালো রাখে।
এনেই না? সব তো এনেই, ছেলে মেয়ে তো এদিকেই থাকে শুনলাম মানুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা আপনাদেরকে নিয়ে সবসময় সেবামূলক কাজ করি, মানে মানব কল্যাণমূলক কাজ করি সবসময়। তো আপনার চুলের যে অবস্থা, এগুলো কি এমনি এমনি হয়েছে নাকি কোনো সাধনা?
এমনি এমনি আমার গুরুর অর্ডারে হয়েছে।
গুরুর অর্ডার হয়েছে? কোন গুরু এটা? এটা কি আপনি কোনো কারণে রাখছেন? এটা সুবিধা কি, ফায়দা কি একটু বলবেন আমাদের, যদি শুনতাম বলতেন।
এটা আমি তো বলতে পারবো না, সে এখন নাই।
সে দুনিয়ায় নাই।
না,
আমাদের সবাই গুরুকে বলেন তো, আপনি মুসলমান না?
মুসলমান
মুসলমানের গুরুকে বলেন তো?
তো বাপ মা আল্লাহ পাক
মুসলমানের গুরু হইলে গিয়া আমাদের সমস্ত গুরু মানে কি? ওস্তাদ, শিক্ষক। আমাদের শিক্ষক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না?
যাই
অনুসরণ কার করতে হবে বলেন তো?
এরই করতে হবে।
তারই করতে হবে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার ভিতরে কি এরকম বড় বড় জটা ছিল? আর এই জটার ভিতরে কি পানি যাইবো?
হ্যাঁ, যায় পানি যাওয়া যায় তো,
পানি যাবে না, কোনোদিনও যাবে না। এর ভিতরে পানি কিভাবে যাবে বলেন? এটা তো চটের থেকে ভারী হয়ে গেছে।
না গেলে কি আপনারা মিথ্যা কথা কই?
না আপনি মিথ্যা কথা না, আপনি কি বলেন? এর ভিতরে কি পানি যায়? আর পানি না গেলে কি নামাজ হইব, ওযু হইব, কিছু হইব?
না না ভাই, এর তো ভাই না, এটা
এই না, পানি যায়, এই পানি পড়ার
কেমনে পানি যায়?
কোন সিস্টেম
তেলও যায়, পানিও যায়।
এটা
ঠিক আছে না আমি
কেয়ামত হয়ে গেল এর ভিতরে পানি যাইব না, নামাজ কালাম হইব না,
উপরটা ভিজবো, হ্যাঁ যায় পানি।
ভিজতে পানি যেত না, ভিজতে পারে, ভিজবো।
যায়।
কোনোভাবেই পানি যায় না।
জান তো, এটা চিবি দিলে যখন পানি বের হয়, তার ভিতরে যায় না পানি।
ছিপি দিলে পানি বেরিয়ে তো এটা পরিষ্কার হইলো না, বুঝছেন না?
যাক বাবা, ওইটা না, এটা আমি ফালানোর লিগে বহু চেষ্টা করতেছি। এটা ফালানোর মানে অবস্থা করলেই আমার অসুবিধা হয়ে যায়।
জড়ায় পড়ে।
আজকে মনে করেন কমসে কম 20 দিন ধরে 20,000 টাকার মতো আমি নষ্ট করে ফেলাইছি ডাক্তারের লিয়ে।
কে আপনার এটি কাটতে গেছেন পরে এমন হয়েছে? আচ্ছা, যে কাটতে আপনি যদি ব্যক্তিগতভাবে যান, এনে একটা ব্যাপার আছে, আপনার আমি খুইলা কই, যদি কোনো ব্যক্তি নিজে কাটতে যায় তাইলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আর যদি কেউ কাটতে দেয় তার ক্ষতি হইব, বুঝছেন?
জি জি।
না, এক লোকের এই আপনার পরশু দিনটা বলছি,
এই দেখেন, এটা জটা ছিল নি, এই দেখেন, এই জড় আমি কেটে দিছি।
4-5 দিন আগে রাত্রে দেখছি। যাই হোক, আছেন আমার
যে কাটবে ক্ষতি হইব কার কোন তো?
এই দেন, আমরা সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করি, এটা হইলো আপনার মনের ধারণা। আপনার যদি চুল কাটার পরে কোনো সমস্যা হয়, এই এলাকার মানুষ আছে, তাদের সামনে বললাম চিকিৎসা খরচ আমি দেবো।
এটা রেফারেম হয়ে গেছিল, আপনার গা কাটও দিয়ে যাবে চেয়েছিল, তারপর উঠতে গেছে গা।
আমি নয় ছয় কথা কই না লোক না। আর আমার এইখানে আপনার যে সাথে যে কথা বলতেছি, এটা 4 লক্ষ মানুষ দেখতেছে, মানুষ দেখে, আর এই এলাকার মানুষের সবাই সাক্ষী আছে।
যাই হোক, আচ্ছা,
আপনার আমার নাম্বার দিয়ে, এলাকার মানুষের কাছে আমার নাম্বার দিয়ে যাবো, যে কোনো সুবিধা অসুবিধা হয়, যদি আপনার চুল কাটার পরে ওই মাসের ভিতরেও কোনো সমস্যা মনে করেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ওনারাই যোগাযোগ করে দিব, আমি আপনার সাথে কথা বলবো।
এই আমি 2-3 দিনে মনে করেন আমি কেটে ফেলাম।
এটা আপনার কাটা লাগবে না, আমরা কেটে দিয়ে দেবো, আমাদের সমস্ত মেশিন পত্র আছে।
না, আপনি কাটানো লাগবে না তো, আমি
আপনি যদি আজকে কাটেন, আপনার তো প্লাস পয়েন্ট আছে, অনেক কাপড় চোপড় আছে নতুন, সেগুলোও দিয়ে যাবো।
না না, কাপড় চোপড় কোনো কিছুই লাগবে না।
আর ঈদ বোনাস আছে, শুনেন, ঈদের আলাদা এক্সট্রা একটা বকশিস আছে, ওইটাও দিয়ে যাবো না।
না না বাবা, কিচ্ছু লাগবে না।
আপনাদের জন্য একটা বাজেট আছে, ওইটা দিয়ে যাবো না।
না না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
আমি রাত্রে মনে করেন আমার ফিরমার কাছে যাবো, তারপর মনে করেন 2 দিনের মধ্যে আমি ফালা দিব। আমার বড় কষ্ট হয়, এটা রাখা আমার শখ না।
আপনি বললাম না, আপনি কাটলে তো আপনার ব্যক্তির ক্ষতি হবে, আমি নিজে কেটে দিই, আমার ক্ষতি হোক।
না না, অন্য লোক দেয়া, আমার এই ভাই ব্রাদার আছে, এরাই কাটবো
হ্যাঁ
আরে কাটবো আমরা ভাই কাটতাম না ভাই।
কইছে, ওই তো অসুবিধা নাই। ওইটা মনে করেন আপনি
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
না, এটা অনেক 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 বছর ধরে পালতাছে।
3 দিন পর আমার লোক দেখবেন, অন্য কাপড় মনে করেন
3 দিন পর দেখা করবো। আচ্ছা ঠিক আছে।
আর পীরমার থেকে ইলে লোক অনুমতি লে লোক।
আমার এটা মনে করেন আমার
আর পীর তো নাই, গেছে দুনিয়া থেকে বিদায়, হ্যাঁ চিন্তা করে দেখেন কুল পায় না।
না আছে বাবা।
আপনি কইলেন মোনাজ মোনাজ আছে, ওই মুসলমানি করাইলো দেয়, ওটা চুল কাটলো দিবে আসলে।
ভাই মোবাইলটা কার জন্য?
না না, আমার কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আর নতুন লুঙ্গি টুঙ্গি আছে কই?
আচ্ছা দেন তো দেন। এই যে হ্যাঁ শুনেন, হ্যাঁ
লুঙ্গি দেই তো। হ্যাঁ না, লুঙ্গিটা বাইর করো তো।
এটা হলো এগুলি আমার কিচ্ছু লাগবে না।
কথা বলছেন ঠিক কই, হ্যাঁ কাম কর, তুই কাম করে।
আরে হ্যাঁ তো ব্যবসা বাণিজ্য করে, আমরা দেখছি না, দোকান আছে। হ্যাঁ
আরে বাবা, খালি ওইটা না, ওই আমি ছেলে কাম করি, সব কাম করতে,
হ্যাঁ প্রথম কাম হইছে বেড়া বানা বেড়া
আপনার দোকানও আছে না?
সব কাম পোতাও করতে পারি, অসুবিধা নাই।
তাইলে
এটা আমারও কাছে খারাপ লাগে। হ্যাঁ
আচ্ছা 3 দিন পরে দেখবো না তো?
না দেখবেন না,
আর 3 দিন পরে যদি দেখি, আপনি যদি মনে করেন না আমি কোনো জায়গাতে পারি না, আমি কেটে দেবো না, ঠিক আছে?
আপনার ইচ্ছা না, ইচ্ছা করে।
এই আপনারা সাক্ষী হলেন, 3 দিন পরে, 3 দিন পরে চাচা ইনশাল্লাহ আপনাদের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপেটে আপনাদের সামনে আইবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, 3 দিন পরে আপনার আসবো, আপনারা যখন ফোন দিবেন তখনই আসবো।
আপনি কতদিন পরে আসবেন? ফোন নাম্বার কেউ রাখছে? আমরা বাজারে নতুন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ফোন নাম্বার আছে, টাইম চাইছে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
না না, টাইম বেশি দিন না,
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ
একটা বড় তো হাইছেন না, বেটা সব উঠে ভাই দান
<laughs>
না একটা পয়সা এলাম না, আমরা বকশিস পাইতাম না, পাইলাম না। 3 দিন পরে কাটবো ভাই।
আচ্ছা
না, কাকা
ওইটা
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে
সহমত দেয় তাহলে অবশ্যই কাটবে।
পরে করে।
ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক
ও পাগলিরে দেখছিলেন আর
না আসে নাই তো ভাইয়া।
এই ঈদের দিন কি দেখছিলেন? হাতে একটু আগে থেকে সারছে, এখন এমনি এমনি কমে দেবো ভাই, বুঝছেন? যেদিন আসে, যখন আসে, সকালে এলে তখনই ফোন দিবেন, তখনই ফোন দিবেন, সাথে সাথে আমি রওনা দিব। 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আয় পড়বো আশা করি। আপনাদের এখানে কতদিন ধরে আছে?
হইব 500 টাকা।
2 মাস
2 মাসের কাছাকাছি। অত হেটা গেছে, যাই দেখি। এটা না, ঠিক আছে না ভাই?
এই তো সময় ইয়া ছিল, চুল আছিল বড় বড়।
আমরা এই পর্যন্ত ঈদের পর থেকে 3-4 বার তারে খোঁজার জন্য আসছি, কিন্তু পাই নাই। ওনার আঙুলে সমস্যা ছিল, সব ক্লিয়ার করে দিছি আমরা। চলেন তো দেখি।
এইটাই।
উনি তো না, আমরা যারে খুঁজতেছি উনি না। আপা ভালো আছেন?
ছবি টানকে এই ছবি টাই না, ক্যামেরা বালের ক্যামেরা ক্যামেরা ছবি টাইস না, এমনি মানুষের বিপদ।
এই সাবির না। আচ্ছা ঠিক আছে, সমস্যা না। এটা চিনেননি? দেখেন তো এই লোক, এই মহিলা নাকি? দেখেন তো
আরে এইটা এইটা এইটাই এইটা।
বাড়ি শুরু করবো।
হ্যাঁ হুগায়।
ভাই, তুমি ভালো করে দেখো।
আরে বালা করে দেখছি, আপনি আল্লাহ বালা করে দেখেন। হ্যাঁ হুগায় গেছে।
এই কোনোদিনও হ্যাঁ না, কি লেগা? ওনার মাথায় চুল আছে, ওনার ঈদের আগে আমরা এই যে আংটি আছিল হাতে অনেকগুলা।
এই যে
কোন পাড়ায় থাকে দেখেন তো, আপনি চিনেন কিনা একটু? এই যে দেখেন তো, এই যে চিনেন কিনা দেখেন তো।
হ্যাঁ আমার সাথে আমার হ্যাঁ মুড়ি চা খাই গেছে।
মুড়িচা খেয়ে গেছে কবে?
হ্যাঁ আমাদের একটু আগে।
কবে? একটু আগে। কোন জায়গায় পাই দেখছেন? আরে
আরে এনে পাগল পাগল, আমার সাথে পাগল।
হা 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 হা, এইরকম একটা জামা জ্যাকেট গায়ে।
সেলার কমেন্ট পড়া একটা বস্তা আছে আমাকে বাজারে কই কই ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় দেখছেন? আরে বাজারেই দেখছেন? চেহারাটা এত কাছাকাছি মনে হয় যেন হ্যাঁ উনি, কিন্তু উনি না।
এই এগুলো ছবি উঠে কি লাভ, লাভ কি পাগল গুলার, পাগল গুলার আরো কষ্ট। সায়ান খাবার দিলেও খাবার দিলে জানা দোকানদাররা যারা ভালো তারা দেয়, আর যারা
কেন?
আন্দোলন করেন, আন্দোলন।
খারাপ সাথে সাথে না করে দেয়। অনেকে পানি মারে, পানি ছিটে দেয়, ওই ধাক্কা মারে। সব ছবি টবি উঠাবি না বালের ছবি টবি।
শাহবাগে যে আন্দোলন করেন, খাবার দেন একে।
তোকেও সরকারি টাকা দিব, এমনি সরকারের মা বোনদের ভাড়া দিয়ে টাকা দিব যা।
শাহবাগে যে আন্দোলন করতেন, খাবার দেন একে।
এই থাম, বেশি বেসল পারে। এটা ধরেন আপনার নাস্তা খান, বুঝছেন? আপনার বোনের পামু আশেপাশে
ওই ওই ব্যাগ নিয়ে হাতে কই কই যায়। কয়দিন মসজিদে হে দিকে মসজিদে গেছে,
কোন দিকে? কোন দিকে একটু কইয়া দেন তো।
এইদিকে রাস্তা আছে না সেটা, হ্যাঁ মসজিদে বারান্দায় থাকে, কয় ঘর ভাড়া নিব, এই করবো সেই করবো, মানে মাথায়
এইদিকে। আপনার মাথার অবস্থা কি এখন ভালো?
হ্যাঁ ভালো
কি ব্যথা পাইছিলেন নাকি?
না না আমারে পাগল বানাইছে, ওরাও পাগল বানাইছে সুবিধা করে।
কবিরাজি কেরা?
ও না ময়মনসিং
আপনার গ্রাম বাড়ি কই? ময়মনসিংহ। এনে আসলেন কিভাবে?
আল্লাহ জানায়। ওই নাগমণি বান আছে না, সাপের বান মানে বেঁধে দিয়ে বান মারছে। এই যে দেন না সাপের গাতা যেরকম পাঁচটা এরকম গাতা হয়েছে, এক গাতায় পানি ঢাললে যারা কাটছে চুল এরাই ভয়তে পালাইছে।
হ্যাঁ,
এক গাতায় পানি ঢাললে আরেক গাতায় দিয়ে বাইরে, আর কয়দিন পর থাকলে মারা যাইতাম।
যাক আল্লাহ তাআলা বাঁচাই দিছে না।
আল্লাহ দিছে, আল্লাহ তাআলা বাঁচাই দিছে, মাংসতে ধরে নাই। ওই মজকের যেই গোলা ধরলে আর বাঁচতে পারতাম না। এত বড় বড় পোকা হয়েছিল, ওরা যাইরা যাইরা বাই করছে।
গরম পানি দিছে, এগুলো হেনতে নিয়ে নিয়ে আর স্যাভলন দিছে তো জলে কি সিকুর পারছি।
এখন ঠিক আছে তো না?
এখন ঠিক আছে, সবাই এরা সবাই টাকা দিয়ে আমরা ওষুধ কিনে খাওয়াইতেছে।
মাশাআল্লাহ। এগুলোকে দোয়া করছেন?
হ্যাঁ দোয়া করি তো।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ এদের জন্য দোয়া করবেন, কারণ এরা আপনার উপকার করছে। এখনো তো খাবার দিতেছে, কম পারুক বেশি পারুক নাকি?
হ্যাঁ দিতেছে, যারা ভালো লোক দিতেছে, কিছু কয় না।
ওই খারাপ যারা আমার কাছে যাইবেন না নাকি?
হ্যাঁ
ঠিক আছে, যাইতে আমরা। হ্যাঁ, রাগ করে নাম গোপরে আবার।
না, এগুলো এই ক্যামেরা আছে না,
হ্যাঁ, আমরা সবসময় আপনাদের মতন মানুষদেরকে নিয়ে কাজ করি তো।
আমি তো জানি ক্যামেরা তো সমস্যা, এর লাগে আপনাকে রাগ করি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ক্যামেরা আছে না, একটু আগুনে সেক দিবি, এটা কুড়ি কালাম করা মোবাইল থেকে না, কুড়ি কালাম করা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবসময় আয়াতুল কুরসি পড়ে শরীর ফুক দিয়ে রাখবেন, কোনো কুফরি কালামে কাজ হইব না।
না না, আমি মুসলমান, কিন্তু এখানে আপনাদের মোবাইল চালতেন কি না?
আপনি মুসলমান না? আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে ফু দিবেন। নামাজ পড়েননি?
মোবাইল চালতেন, চালতে ওরা লাইন কুড়ি কালাম করছে কি আপনাকে সিম আড়ায় না?
হ্যাঁ। না।
সিম আড়াই গেলে আবার একটা নতুন তুলেন না অনেকের, ওই সিম হয়তো কারোর সাথে শত্রুতা আছে,
হ্যাঁ, ওই সিম কোনো অপশন রাখি না, আমরা সব বন্ধ করে দিই একবারে।
ওই সিম গলায় লাইনে দিছে, এই কারণে সবার শরীরে কম বেশ, এই আমার শরীরে দিলে আমার সবার শরীরে যায়।
এখানে ও বুঝতে পারছি,
এর জন্য আপনারা এই যে
মানে আপনার মাথার লাগে সবার মাথা লিংক করা,
লিঙ্ক করে না, আপনারা মোবাইলই করেন না, ওরা লাইন।
হ্যাঁ কানেকশন করা, এই তো বুঝছি। হ্যাঁ বুঝছি, ঠিক আছে ভাই, পাগলা মনে শুরু হয়েছে লন। এই মহিলারা দেখছেন নি আশেপাশে? দেখেন নাই না? বাজারের কেউ দেখছে কিনা? আসসালামু আলাইকুম ভাইয়া, এই মহিলা কি কি দেখছেন আপনারা আশেপাশে? আগে বিবি বাজার সময় দিত, থাকতো আর কি ওইদিকেই,
3-4 দিনের ভিতরে।
এই বাজারেই দেখেন নাই? আসসালামু আলাইকুম কাকা, এই মহিলারা দেখছেন আশেপাশে? দেখেন তো। হ্যাঁ দেখেন নাই না? দেখেন নাই না? সবাই কইতেছে না। যাবো গা, এদিক দিয়ে যাই গেলাম তাইলে, নাকি ওদিক দিয়ে একটা চক্কর দিবে ওই বাজারে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই এই মহিলারে কি আপনারা রাতে দেখেন এদিকে ঘুমায় টুমায়?
হ্যাঁ হ্যাঁ, এই মহিলাটা আয় কি আইছে না?
ওই ওই ভাই, হ্যাঁ দেখছিলেন এদিকে কখনো?
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছিলাম তো।
আরে ভাই আমি দেখছি ভাই, গাড়ি আইছে।
হ্যাঁ, কার না, আরে দামের অর্ডার দিছে।
আরে আপনার এই গাড়ি দেখছি
কবে আসবে এটা?
কেউ এই বাড়ি আইছিল না?
বিবি বাজার কুবুদ্দি টুবুদ্দি যা আছে কোনো জায়গা পাই না।
আইছিল, আমি নিজে দেখছি।
আর অনেকে কইলো রাতে নাকি এখানে ঘুমায়, মানে এটা তো আপনারা ভালো কইতে পারবেন, রাতে তো আপনারা দোকানদারি করেন।
হ্যাঁ আইছিল। ওটা তো আসছিল,
খোলার মধ্যে ছিল কয়েকদিন খাইছে,
খোলা গিয়ে আইছে এইমাত্র, খোলা আলারা কইছে যে আমার এখানে খাইছে লইছে
আমার এখানে খাইছে, শরবত খাওয়াইছি।
এই যে টুলটার মধ্যে বসে থাকতো।
ঈদের আগের ঘটনা মনে হয়।
ঈদের পরের।
হ্যাঁ সাইড দিন।
ঈদের পরে।
হ্যাঁ, এই 2-3 দিন আগে।
হ্যাঁ।
হ্যাঁ আবার ছিল না।
আচ্ছা, এখন কি রাতে ঘুমায় বলতে পারবেন?
আমি দেখি নাই, আমি খেয়াল করি।
এটা কালকে দেইনি, কালকে দেইনি।
ওরা সারাদিন এখানে থাকে।
2 দিন যাবত দেখেন না? ও আচ্ছা
ওনারা হ্যাঁ হ্যাঁ বড় ভাই দুদিন যাবত এই জায়গায় দেখছি।
আচ্ছা, নদীর ওই পারে গিয়ে দেখবনি,
হ্যাঁ, দেখতে পারেন, গিয়ে খোঁজ করতে পারেন।
আশেপাশে তো খোলাও আছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখেন তো একটু এই মহিলারে কি দেখছেন আশেপাশে? পাগল আর কি, দেখেন নাই? ভাইয়া দেখেন তো এই মহিলারে চিনেননি? দেখছেন এদিকে দুই একদিনে?
না দাদা, না।
হ্যাঁ ভাই, এই মহিলারে দেখছেন আশেপাশে?
না, এটা দিই।
দেখেন নাই না? এই মহিলাটাকে দেখছেন আপনারা দুই একদিনে? দেখেন তো। আসসালামু আলাইকুম কাকা, এই মহিলারে দেখছেন? পাগল। আসসালামু আলাইকুম ভাইয়া, এই মহিলারে দেখছেন আপনারা? দেখেন তো আশেপাশে, দেখেন নাই না?
চিনা চিনা লাগতাছে।
এমনি দেখছি কিন্তু এদিকে দেওয়া যায় না।
কিছুদিন আগে আপনার 2-3 দিন আগে সকালে দেখছিলাম আপনার আজানের সময়।
কোন দিকে?
এই রাজাপুরে যে আমার দেন, আমার দেন, আমি রাজাপুরে মোড়ে দেখলাম।
রাজাপুরের দিকে? না, এইটাই তো রাজাপুরের দিকে দেখছেন ভাই না? হ্যাঁ, ওনার ডিগ্রি চলেও শুনছি দেখছে অনেকে। এই মহিলাটা দেখছেন আপনারা আশেপাশে? এটা রাজাপুর না? দেখছেন এদিকে?
এত খেয়াল নাই, দেখছি লাগে।
কই জানি দেখছিলাম।
কোথায় দেখছেন ঠিক মনে আছে?
হ্যাঁ, এই সিরাজদিখান না এদিকে না বালুচরের কোন দিকে জানি দেখছিলাম।
আসসালামু আলাইকুম। আসমা পাগলিকে নিয়ে হয়তো আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবতই তাকে সেবাদান কর্মসূচি জারি রেখেছি। এমনকি সে যেখানে থাকে আপনার কেরানীগঞ্জ বিবি বাজার, সেখানে আমরা গিয়েছি, একবার নয় দুইবার নয়, আমরা বারবার গিয়েছি, কিন্তু সেখানে আমরা তাকে পাইনি। তারপর সেখান থেকে আমরা ডিগ্রিচর ঘাট, নারায়ণগঞ্জে যারা আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গাগুলো হয়তো চিনবেন। তারপর আমরা ডিগ্রিচর ঘাটে তাকে দেখেছি, এই কথা শুনেছি, সেখানেও গিয়েছি। সেখান থেকে বলেছে যে কানাইনগরের দিকে তাকে পাওয়া যেতে পারে, সেখানে আমরা গিয়েছি। সেখান থেকে বক্তাবলী, এমন কোনো জায়গা বাদ নেই যে আমরা তাকে না খুঁজেছি। প্রত্যেকটা জায়গায় আমরা তাকে খুঁজেছি, কিন্তু কোনো জায়গায় আমরা তাকে পাইনি। তো আপনাদের কাছে অনুরোধ, তাদের পরিবারও আমাদের সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করতেছে যে তাকে ফিরে পাওয়ার জন্য আর কি। তো আমরাও চেষ্টা করছি তাকে আবার খুঁজে বের করার জন্য।
তো তার হাতের অবস্থাও ভালো না, যদিও অনেকের কাছেই শুনেছি আগের থেকে তার হাতের অবস্থা অনেকটাই ভালো হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম তার চিকিৎসাগুলো চালিয়ে দেওয়ার জন্য, আমরা তাকে খুঁজেও পাইনি, আর তার হাতের যে অবস্থা সেটা আমরা পর্যবেক্ষণ করতে পারিনি, আর তার পরিবারকেও আমরা কোনো জবাব দিতে পারিনি। তাই অবশ্যই অবশ্যই আপনারা যদি তাকে নারায়ণগঞ্জের ভিতরে কোনো জায়গা দেখে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরেই সে যেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। আর যদি নারায়ণগঞ্জের বাহিরে হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যত দ্রুত সম্ভব সেখানে যাওয়ার চেষ্টা করব, এমনকি তার সাথে দেখা করার চেষ্টা করব এবং চেষ্টা করব তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আসমাকে নিয়ে। আল্লাহ হাফেজ।